হ্যালো বন্ধুরা, অনেক দিন পর এলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। এই কাজটা ছিল এই শাড়িটার ব্লাউজ পিসে আমাকে এই শাড়ির দুটো ছবি এঁকে দিতে হবে, এই রিক্সা আর হচ্ছে এই হাওড়া ব্রিজের ছবিটা। আমি আমার কাজের সুবিধার জন্য এই রিক্সা আর হাওড়া ব্রিজটা একটা অন্য কাগজের মধ্যে এঁকে নিয়েছিলাম, যাতে এই কাপড়টার নিচে কাগজটাকে রেখে আমি ট্রেসিংয়ের মতো করে ছবিটা কাপড়ে এঁকে নিতে পারি। দেখো, কাপড়টা দেখেই যথেষ্ট পাতলা। আমি যদি এখানে পেন্সিলে আঁকতাম তাহলে কিন্তু আমার বেশি কষ্ট হতো, এবং তার থেকে আমার মনে হয়েছে এই টেকনিকটাতে আঁকতে আমার বেশি সুবিধা হয়েছে আর কাজ কিন্তু এরকমভাবে ট্রেসিং করেই আমি এঁকে নিয়েছি ব্লাউজ পিসে দুটো রিক্সার ছবি আর একটা ব্রিজের ছবি।
তাড়াতাড়ি হয়ে গেছে।
এই যে দুটো রিক্সার ছবি এঁকেছি, এইগুলো পড়বে হাতাতে, আর একটা ব্রিজের ছবি যে এঁকেছি এই ব্রিজটা পড়বে পিঠে। আমার কাজ তো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা জানাও তো এই কাজটা দেখতে কেমন লাগছে।